Hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Thank you so much. আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাচ্ছে। আমি এই যে ইন্ডিয়াতে ছিলাম এতদিন, এটার একটা এক্সপিরিয়েন্স আজকে আপনাদেরকে জানাবো। অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন, ভাই ইন্ডিয়াতে এখন কি অবস্থা বাংলাদেশিদের, সেখানে নাকি দেখা গেছে অনেকে জিজ্ঞাসা করে এখানে যাইতে দেয় না, ওখানে যাইতে দেয় না, অনেক ঝামেলা করে, ইমিগ্রেশনে প্রবলেম করে, তারপরে হোটেলে বা এটা সেটা, মানে অনেক কিছু আর কি আপনারা আমাকে বলেছেন, যার কারণে আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু একটু নলেজ দেওয়ার চেষ্টা করবো। ওকে, আচ্ছা, আমি কিছুদিন আগে আসছি ইন্ডিয়াতে। আমি কিছুদিন আগে আসছি, আপনারা জানেন আমি অলরেডি বাই রোডে আসছি, বেনাপোল হয়ে আসছি, ঢাকা থেকে বেনাপোল, বেনাপোল হয়ে কলকাতা। তো এখানে আমার ডাক্তার যে অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমার যে হসপিটাল সিলেক্ট করা ছিল, আমার নির্দিষ্ট হসপিটালে আমার ডাক্তারের সাথে গিয়ে পরামর্শ করছি, দেখা করছি, ট্রিটমেন্ট নিয়েছি। আমার যা প্রবলেম ছিল সেটা প্রেসক্রিপশন, ওষুধ টষুধ যা লাগে আমার প্রয়োজন, যতটুকু যা কিছু প্রয়োজন আমার ছিল, টেস্ট মেস্ট থেকে শুরু করে আমি সব কিছু করে ফেলছি। That means আমার মেডিকেল ভিসা ছিল, আমার মেডিকেল পারপাস ছিল, কারণ উদ্দেশ্য যে ইন্ডিয়াতে আসার কারণ হচ্ছে মেডিকেল পারপাস। আমি আসছি, আমার কাজ আমি করছি। ওকে, এরপরে আমি কিন্তু কয়েকটা জায়গাতে ঘুরছিও, যেমন কলকাতার যে আশেপাশে যে জায়গাগুলো আমার ঘোরার দরকার সেটা আমি ঘুরছি, আমার মন চাইছে, যতটুকু মন চাইছে আমি ঘুরছি। এরপরে যেখানে যেখানে যাওয়ার দরকার, যেটা কেনাকাটা টুকটাক করার দরকার সেটা করছি। আমি কলকাতা থেকে ট্রেনে করে আমি কিন্তু দিল্লিতেও আসছি। ওকে, আমার ট্রেনে করে আসতে খুব বেশি কিন্তু অ্যামাউন্ট খরচ হয়নি, মাত্র 2900 রুপি খরচ হয়েছে। আমি একটা ভিডিওতে হয়তোবা আপনাদেরকে বলেছি, বা আপনারা হয়তোবা দেখবেন যে ওই যমুনা সিনেমা মোড়ে আমার ওইখানে একটা দোকান আছে যে রেলের টিকিট করে বা বিমানের টিকিট করে অথবা সিম বিক্রি করে। ওইখানে ওই যে ওসামা ভাই হানিফি ট্রাভেলস যে ছেলেটা আছে ওইখানে, ওই ভাইটা, তো উনি আমার টিকিটটা করে দিয়েছে রাজধানী এক্সপ্রেসের মাত্র 2900 রুপি উইদাউট ফুড। আমি কেন করেছি উইদাউট ফুড আমি বলে দিই। আমার উইথ ফুডে যদি দেই তাহলে আমার আসে অলমোস্ট 3600 থেকে 3700 টাকা, ঠিক আছে, 3700 রুপি, 3600 থেকে 3700 রুপি। আর আমি উইদাউট ফুডে যদি করি সেক্ষেত্রে আমার 3000 রুপি আসে। আমি 100 টাকা আরেকটু কথা বললে কমায় নিছি, 2900 রুপি। তার মানে কি আমার 500 থেকে 600 টাকা কিন্তু আমার সেভ হয়েছে। 500 থেকে 600 টাকার খাওন কি আপনি এক রাইতের মধ্যে খাইতে পারবেন? আপনার 4টা 50-এর ট্রেন শিয়ালদহ থেকে, আপনি 4টা 50-এ উঠলে হয়তো বা রাতে কিছু খাবেন, সকালবেলা হয়তো হালকা কিছু খাবেন, আপনাকে জাস্ট 10টা 50-এর মধ্যে আপনাকে নামাই দিবে। আমি উঠছি, আমি একটা বিরিয়ানি কিনে নিয়েছিলাম 120 থেকে 30 টাকা দিয়ে। আমি একটু পানি নিছি, 2 লিটার পানি কিনে নিছি, তারপরে আপনার বিস্কিট 2-4টা নিছি, তারপরে আপনার দেখা গেছে যে আর কি একটু কলা টলা খাই নিছি, that's it. আমার কিন্তু সর্বোচ্চ খরচ হয়েছে 200 থেকে 200 টাকার বেশি না, 210-20 টাকা সর্বোচ্চ হলে। তাহলে আপনি একটা জিনিস দেখেন, আপনার 300 থেকে 400 টাকা কিন্তু আরও সেভ হয়ে যাচ্ছে।
কথা ক্লিয়ার? আপনাকে যেটা খাওয়ন দিবে তারা ট্রেন থেকে, যারা ফুড সহ করে, ট্রেন থেকে যে খাওয়াটা দেয় সেটা লিমিটেড খাওয়া। একটু বাটার দিবে, একটু সস দিবে, 2-4টা রুটি দিবে, একটু ডাল দিবে, ঠিক আছে, একটু হালকা রাইস দিবে, that's it. এটাই আপনার কাছে চার্জ নিচ্ছে কত? 600 থেকে 700 টাকা। তো আমি কলকাতা থেকে দিল্লি আসছি, no hassle, no issue, no problem, no asking, no question, very simple. উঠছি ট্রেনে, থাকছি, ঘুমাইছি, খাইছি, দাইছি, চলে আসছি। এখানে নেমে পড়ছি, পাহাড়গঞ্জে ছিলাম। পাহাড়গঞ্জে আমার হোটেল খুঁজে নিছি, সেটা আমি একটু বলে দিই। পাহাড়গঞ্জে অনেকগুলো হোটেল আছে আরাকাসান রোডে আশেপাশে। এগুলা হোটেল আপনারা দেখে শুনে দাম করে নেবেন। এক একটা হোটেলের রুমের কোয়ালিটি কিন্তু এক এক রকম, ঠিক আছে? যেটা ভালো লাগবে সেটা নেবেন। আমি ছিলাম আরাকাসান রোডে ঢুকতেই প্রথমেই, সেটা হলো আমি আপনাদেরকে হয়তোবা মানে ইন্টারনেটে সার্চ দিলে পাইতেও পারেন, নাও পাইতে পারেন। হোটেলের নাম ছিল হচ্ছে হোটেল দ্বারকাশিস, দ্বারকাশিস, যেটা হচ্ছে ম্যাকডোনাল্ডের পিছনে আর কি, ঠিক আছে? তো এইখানে আমার দুইজন ছিলাম আমরা। পার নাইট আমাদের যেটা খরচ পড়ছে 800 রুপি, জাস্ট অনলি 800 রুপি। রুমের কোয়ালিটিটাও ভালো ছিল, রুমের স্পেসটা অনেক বড় ছিল। একটা ডাবল কিং সাইজের একটা বেড, দুইজন পার্সন শোয়ার জন্য কিং সাইজের বেড ছিল, একটা সোফা ছিল, একটা চেয়ার ছিল, একটা ড্রেসিং টেবিল ছিল, একটা বড় ওয়াশরুম ছিল, একটা পাশে ছোট আলমিরা ছিল যেখানে আমরা অনেক কিছু রাখতে পারতাম। ওকে, তো এই হোটেলে আমি মাত্র 800 রুপি করে থাকছি, উইদাউট এসি, নন এসি আর কি, এসি ছাড়াই। আমার এসি প্রয়োজন হয়নি, কারণ এখন তো বৃষ্টি হচ্ছে, ওয়েদার ভালো, এখন এত গরম নাই। তো আমার যদি গরম থাকতো তাহলে আমি আর 200 টাকা বাড়াই দিলে আমি এসি পেয়ে যেতাম, ঠিক আছে? সো আমি উইদাউট এসি নিয়েছিলাম, 800 টাকা দিয়ে থাকছি আমি, আলহামদুলিল্লাহ, not bad. আরাকাসান রোডে যতগুলো হোটেল আছে এই রেটের মধ্যে এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। আমি এই হোটেলে থাকছি। এর আগে অন্য হোটেলেও ছিলাম, সেগুলো সার্ভিস ভালো না। আমি একটু বলে দিই, এই হোটেলগুলাতে বাংলাদেশিরা যারা আসছে ডেফিনেটলি যারা আসছে তারা তো জানে যে এগুলো সার্ভিস কেমন, আর যারা আসবেন নতুন তাদেরকে বলে দিব দামাদামি করে উঠবেন, এদের সার্ভিস কিন্তু ভালো না, ঠিক আছে? এরা মনে করে যে আপনার প্রয়োজন দেখে আপনি এখানে আসছেন, আপনার সার্ভিস দেখ বা না দেখ আপনি এখানে থাকবেন, এরা এইটা মনে করে ওইভাবে ট্রিট করে, ঠিক আছে? এরপরে যদি আমি বলি আপনাদেরকে যে আমার এখানে যেখানে যেটা প্রয়োজন ছিল সে কাজ শেষ করছি, আমার যেখানে ঘুরতে যাওয়ার ছিল টুকটাক ঘুরতে গেছি, সময়ের অভাবে বেশি কোথাও ঘুরতে যাইতে পারি নাই, তাইলে সেগুলোও আমি ভিডিওতে দেখাইতাম বা বলতাম আপনাদেরকে। তো ফাইনালি আমি যে এয়ারপোর্টে আসছি, আমার এয়ারপোর্টে কোনো প্রবলেম হয় নাই, নো ইস্যু, কোনো প্রবলেম হয় নাই, নো ইস্যু। আমি সুন্দর মতো করে আমার এয়ার টিকিট দেখাইছি, চেক ইন দিছি, লাগেজ দিছি, ব্যাগেজ বুক দিয়ে দিছি, সেখান থেকে বোর্ডিং পাস নিয়ে আমি ইমিগ্রেশনে চলে আসছি। ইমিগ্রেশন আমার সব কিছু সাবমিট করছি, ছবি নিয়েছে, দেখছে, জিজ্ঞাসা করছে এতটুকু যে আপনি কী জন্য ইন্ডিয়া আসছিলেন। আমি আসছিলাম মেডিকেল পারপাস, বা কী প্রবলেম ছিল, আমার গ্যাস্ট্রোলজি প্রবলেম ছিল, বা আপনার যার যেটা প্রবলেম আছে সেটা শেয়ার করে দিবেন। তো আমাকে জাস্ট এতটুকুই জিজ্ঞাসা করছে, আমি বলে দিচ্ছি, ছবি নিয়েছে, that's it. খুব সুন্দরভাবে চলে আসছি, কোনো হ্যাসেল নাই আমাদের। আমরা যে দুইজন আসছি আমাদের কোনো প্রবলেম হয় নাই, নো ইস্যু, ঠিক আছে? সুন্দর মতো পাশে চলে আসছি।
একদম এসে এখন এই যে ফ্লাইটে উঠে যাব, ঠিক আছে, বা এই যে ফ্লাইটে মনে করেন যে ফ্লাইটের সামনে আছি। তো এটা হলো আমার টোটাল এক্সপিরিয়েন্স। ইন্ডিয়া যারা আসতেছেন এখন ভিসার রেশিও অনেক বেশি, ভিসা রেশিও বাড়তেছে, ভিসা বেশি পাচ্ছে, কোনো ধরনের ঝামেলা নেই। একটা জিনিস দেখেন, কিছুদিন পরেই কিন্তু ট্যুরিস্ট ভিসা সহ বাকি অন্যান্য সকল ভিসা খুব ইজি হয়ে যাবে, ঠিক আছে। এখন ইন্ডিয়া থেকে গভর্নমেন্ট থেকে অলরেডি মানে খুব ইজি করে দিচ্ছে। যেমন কয়েক মাস আগেও কিন্তু যারা আসছে বিভিন্ন জায়গা থেকে, অন্য হসপিটাল থেকে, এই এয়ারপোর্ট থেকে অন্য এয়ারপোর্টে চলে গেছে, ঠিক আছে, মানে যারা একটু এদিক সেদিক করে তাদের কিন্তু অনেক ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে পড়তে হয়েছে। বাট রাইট now situation অনেক ঠান্ডা, ঠিক আছে। তো আমি বলবো আপনাদেরকে টেনশনে কোনো কারণ নাই, রিল্যাক্সে জার্নি করেন, রিল্যাক্সে থাকেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনারা চাইলে বাই এয়ারেও মানে এখান থেকে যাইতে পারেন। আমি কিন্তু বাই এয়ারে আসি নাই, ঠিক আছে, আমি বাই এয়ারে যাচ্ছি। সো যাওয়ার এক্সপিরিয়েন্সটা বললাম, আসার এক্সপিরিয়েন্সটা আমার সঠিক এই মুহূর্তে বলতে পারবো না। আমি বলবো যারা যেই স্টেটে হসপিটাল আছে সেই স্টেটে আপনারা চাইলে ফ্লাই করবেন, otherwise border by road use করবেন, ঠিক আছে, অন্য স্টেট দিয়ে আসবেন না ফ্লাই করে, ঠিক আছে। তো এটাই হলো আজকে টোটাল আমার ছোট্ট আপনাদেরকে একটা মানে অ্যাকনলেজমেন্ট, আপনাদেরকে একটা এক্সপিরিয়েন্স জানাইলাম। তো thank you so much, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই, ওকে।